আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটি ব্লগে। আমি মেঘলা। আশা করছি আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই একটা ছোট্ট কমেন্টসে জানাবেন। আজ এসেছি আমার বড় আপুর বাসায়। আপু কিন্তু বাড়িতে নেই, আপু পর্তুগাল থাকে। তো আপুর শ্বশুরবাড়ি বেড়াতে এসেছি। কেমন না বিষয়টা, আপু নেই অথচ আপুর বাসায় এসেছি। আসলে তা না, এটা আমার একদিকে আমার নানার বাড়ি, এটা হচ্ছে আমার মামার বাড়ি, আরেকদিকে হচ্ছে আমার আপুর শ্বশুর বাড়ি। আর যেহেতু আমার বড় আপুর বিয়ে হয়েছে আমার মামাতো ভাইয়ের কাছে, আর এসে হচ্ছে বাড়িটা একদম দেখে খুব সুন্দর লাগলো। তো আমি কিছু পিক তুলেছি বাড়ির সামনেই। আর ফার্স্ট টাইম আসার পরই হচ্ছে আমাদেরকে welcome drinks দেওয়া হয়েছে। আপুর ননদ ননাস, একদিকে হচ্ছে আমার মামাতো বোনেরা ছিল। তো সকলে মিলে আসলে খুব এনজয় করছি, খুব কথা বলছি। এরপরেই দেখা গেছে আমাদেরকে একদম নাস্তা দিয়ে ভরিয়ে ফেলেছে। তো যাই হোক, আসলে সবাই যখন আমরা একসাথ হই তখন কিন্তু আসলে অন্যরকম একটা আনন্দ ফিল হয়। আর যেহেতু আমরা আসলে সবসময় আমরা আমাদের যার যার সংসার নিয়ে ব্যস্ত থাকি, এর মাঝে যখন সময় করে একটু আত্মীয় স্বজনের সাথে মেশা যায় তখন কিন্তু আসলে ওই মুহূর্তগুলো এক অন্যরকম আনন্দ ফিল হয়। এরপর দেখা গেছে খেয়ে দেয়ে আমরা একটু ঘুরতে বেরিয়েছি, এর আশেপাশটা একটু ঘুরে ফিরে দেখছি। আর এটা হচ্ছে আপুর বাসার ভেতরের কিছু দৃশ্য। আসলে হয় কি, গ্রামের বাড়িতে যখন মানুষ রুম করে তখন কিন্তু বেশ বড় বড় করা যায়, আর সেটা আসলে আমরা ঢাকা শহরে পাই না। এই যে দেখেন গ্রামের বাড়ি দেখলে মনে হয় না। আর দেখা গেছে কত সুন্দর বড় বড় রুম, যেটা আসলে আমার খুব ইচ্ছে যে আমার খুব বড় বড় রুম থাকবে। সেগুলোতে দেখা গেছে অল্প কিছু জিনিস দিয়ে সাজাবো, কারণ বেশি জিনিস থাকলে আসলে দেখতে ভালো লাগে না। আর একটু আসলে বড় রুম হলে বেশি জিনিস হলেও ভালো লাগে, কারণ মাঝখানে যদি স্পেস থাকে তখন দেখতে ঘরটা আসলে অন্যরকম লাগে। তো যাই হোক, এর মাঝে কিন্তু আমি হচ্ছে আপনাদেরকে আমার সে আপুর বাসার পুরো ভিউটা আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। আর আপুকে বেশি মিস করছি, কারণ আপুর বাসায় এসেছি, আপু নেই। আর যখন এই টেবিল ভর্তি খাবারের আয়োজন, এর মাঝে যখন ও নেই, তো আপু আসলে না থাকাতে দেখা গেছে খাবারের তৃপ্তিটাও আসলে আমরা পাচ্ছি না। তো যাই হোক, আপুকে খুব বেশি বেশি মিস করছি। আর সেই সাথে আমার প্রিয় মানুষগুলোর কাছ থেকে আমার আজকের এই ছোট্ট ব্লগ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।